প্রয়াগরাজ মহাকুম্ভের শুরুতে যখন শেষ নাগ সশরীরে হাজির হয়েছিলেন তখন কি হয়েছিল? যারা যারা এই দৃশ্যটি নিজ চোখে দেখেছিলেন তারা হতভম্ব হয়ে গেছিলেন। সর্প দেবতাদের দর্শনে প্রয়াগরাজ মহাকুম্ভের সূচনাকে সবসময় শুভ মনে করা হয়। শেষ নাগের প্রকট হওয়ার পিছনে আসল ঘটনাটা কি, চলুন জেনে আসি। দুই হাজার পঁচিশ সালের তেরোই জানুয়ারি থেকে প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা শুরু হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে সবারই জীবনে একবার হলেও অন্তত এই মহাকুম্ভ মেলায় আসার ইচ্ছা জাগে। আর এবার প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে এটা হচ্ছে পূর্ণ মহাকুম্ভ, যেটা দীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পরে এবার পালন করা হচ্ছে। কারণ এ সময় গ্রহ এবং নক্ষত্ররা একটি বিশেষ স্থানে অবস্থান করছে। যে ব্যক্তি মহাকুম্ভে গঙ্গা স্নান করেন বা সঙ্গমে ডুব দেন তিনি তার সমস্ত পাপ থেকে মুক্ত হন। গঙ্গার জলে ডুব দিয়ে তার সমস্ত পাপ দূরীভূত হয়ে যায় এবং তিনি সমস্ত পাপ মুক্ত হন। এখন আপনাদেরকে আমি যে ঘটনাটি বলতে যাচ্ছি সেটা রাজস্থানে বসবাসকারী এক দম্পতির সঙ্গে ঘটেছিল। কুম্ভ মেলা শুরু হয়েছে জেনে ওই দম্পতি কুম্ভ মেলা আসার জন্য খুবই আগ্রহী হয়েছিলেন, কারণ এর আগেও তারা এই মহাকুম্ভ মেলায় এসেছিল এবং অনেক আনন্দ এবং অনেক প্রশান্তি লাভ করেছিল। কিন্তু এর আগেরবার আসছিল দম্পতিদের মধ্যে একজন এবং এবার তারা সপরিবারে আসবেন বলে সিদ্ধান্ত করেছেন। কিন্তু এটা তার কল্পনার বাইরে ছিল যে এবারে মহাকুম্ভ মেলায় তার সাথে এমন একটা অলৌকিক ঘটনা ঘটতে পারে। ওই দম্পতি মহাকুম্ভ মেলা শুরু হওয়ার কয়েকদিন আগে পরিবারের সঙ্গে প্রয়াগরাজে চলে আসেন। সে সময় পুরো প্রয়াগরাজ জুড়ে মহাকুম্ভ মেলার বিশাল প্রস্তুতি চলছিল। শহরের বিভিন্ন স্থানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ এবং গঙ্গা নদীর নিষ্কাশনের কাজ চলছিল তখন। এক কথায় মহাকুম্ভ মেলাকে জাঁকজমকপূর্ণ করার জন্য যা কিছু করণীয় সব কিছুই করা হচ্ছিল। ওই স্বামী স্ত্রী দম্পতি এবং তাদের একটি নয় বছরের মেয়েকে নিয়ে প্রয়াগরাজে তার বোনের বাসায় অবস্থান করছিল। তারা চেয়েছিলেন সারা মাস জুড়েই পুরো প্রয়াগরাজ মেলাটা দর্শন করবেন। এই মহাকুম্ভ মেলায় সারা বিশ্বের সব দেশ থেকে অনেক ধরনের ভক্তবৃন্দ এবং সাধু সন্ন্যাসীরা আসেন এবং এমন কিছু সাধু আসেন এখানে যাদের মধ্যে কিছু অলৌকিক ক্ষমতা আছে, যারা বিভিন্ন ধরনের মানুষের দৃষ্টিকে আকর্ষণ করতেও সক্ষম। ওই দম্পতি তাদের ছোট্ট বাচ্চাকে নিয়ে যখন মহাকুম্ভ মেলায় প্রবেশ করেছিলেন তখন অনেক সাধু সন্ন্যাসীদেরকে দেখতে পেয়েছিলেন। তাদের মধ্যে একজনকে দেখে তারা অবাক হয়ে যান। এই সন্ন্যাসী ছিল বিশাল আকৃতির কয়েকটি চাবি নিয়ে, যে সমস্ত চাবির এক একটা ওজন ছিল প্রায় পনেরো থেকে বিশ কেজির মধ্যে। তখন ওই দম্পতিরা ওই সাধু বাবাকে জিজ্ঞাসা করেছিলেন এই চাবিটা আসলে কিসের চাবি? তখন সেই সাধু বাবা তাদেরকে জানান যে এটি হচ্ছে রাম নামের চাবি। সমাজের বিভিন্ন কলুষ এবং দুর্নীতি দূর করার জন্য তিনি এই চাবিটি সবসময় সঙ্গে রাখেন। এত ওজন হওয়া সত্ত্বেও তিনি চাবিটিকে কখনো ত্যাগ করেন না। তার চলাফেরা করতে অনেক সমস্যা হয়, কিন্তু তিনি সবসময় চাবিটাকে সঙ্গে নিয়ে চলাফেরা করেন। শুধু তাই নয়, এই চাবির মাধ্যমে তিনি মানুষের মধ্যে থাকা সমস্ত দুর্নীতি এবং অহংকারগুলোকে দূর করে দেন এবং তাদেরকে ধর্মের পথ দেখান।
এছাড়া ওই দম্পতি ওই মহাকুম্ভ মেলাতে গঙ্গাপুরী মহারাজকেও দেখতে পান। এই গঙ্গাপুরী মহারাজ হচ্ছে এবারে মেলার সবচেয়ে আকর্ষণীয় একটা অংশ। সবাই এই গঙ্গাপুরী মহারাজের সঙ্গে ছবি তুলছেন এবং কথা বলছেন। তার আকর্ষণের মূল কারণ হলো তার উচ্চতা ছিল মাত্র তিন ফুট। এজন্য মানুষ তার কাছে যাচ্ছিলেন এবং ছবি তোলা সহ বিভিন্ন ধরনের কথাবার্তা বলছিলেন। আকারে ছোট হলেও তার বয়স ছিল প্রায় ষাট বছরের কাছাকাছি। তার উচ্চতা এত কম হওয়ার কারণে দর্শনার্থী এবং ভক্তবৃন্দরা তাকে ছোট বাবা বলে অভিহিত করেন। এরপর মহাকুম্ভ মেলার কিছু দূর আগানোর পরে ওই দম্পতি আর একটা সাধু বাবাকে দেখলেন এবং দেখে কিছুটা অবাকও হলেন, কারণ ওই সাধু বাবার পুরো শরীর জুড়ে শুধু রুদ্রাক্ষ ছিল। গণনা করলে প্রায় দুই থেকে তিন লক্ষ রুদ্রাক্ষ হবে এবং সেগুলোর ওজন হবে প্রায় পঞ্চাশ কেজিরও বেশি। ওই সাধু বাবার নাম জিজ্ঞাসা করলে তিনি বলেন তার নাম গীতানন্দগিরি। তিনি কেন এত রুদ্রাক্ষ পরিধান করেছেন একথা জিজ্ঞাসা করলে সেই সাধু বাবা উত্তর দেন যে তিনি প্রতিজ্ঞা করেছেন যে মহাকুম্ভ মেলা চলাকালীন প্রত্যেক দিন তিনি এক লক্ষেরও বেশি রুদ্রাক্ষ পরিধান করবেন, কারণ এটা তার সংকল্পের একটা অংশ। শুধুমাত্র মহাকুম্ভ মেলা চলাকালীন না, তিনি টানা বারো বছর ধরে এই এক লক্ষেরও বেশি রুদ্রাক্ষ প্রত্যেকদিন পরিধান করবেন, এমন কিছু বলেছিলেন। ওই দম্পতি তখন সামনে আরও এগিয়ে যেতে থাকলো এবং আরও অনেক ধরনের সাধু বাবা এবং ভক্ত সন্ন্যাসীদেরকে দেখতে পেলেন এবং এক একজন এক এক ধরনের সংকল্প করে আসছিলেন, যেগুলো ছিল দেখার মতো। ধর্মের জন্য যে মানুষ কত বড় আত্মত্যাগ করতে পারে সেটা এই মেলা না আসলে তারা কখনো দেখতেই পারতেন না। এই কুম্ভ মেলা আসলে বোঝা যায় যে মানুষ ধর্মের জন্য নিজের জীবনকেও আত্মত্যাগ করতে পারে। ওই দম্পতি ওই সমস্ত সাধুদের আত্মত্যাগ এবং ভক্তি দেখে খুবই অবাক হয়েছিলেন। ওই সাধুদের একমাত্রই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভগবানের আরাধনা, ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করা, নিজেকে বিলিয়ে দেওয়া। আর আমরা সাধারণ মানুষ দৈনন্দিন জীবনে কে কত টাকা ইনকাম করব এই চিন্তাতে মগ্ন থাকি। ওই সাধু বাবাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভগবানকে প্রাপ্তি করা। কি করলে ভগবান খুশি হবেন তারা শুধু সেই কাজটাই করেন। এই সাধু সন্ন্যাসীরা যদি এই মহাকুম্ভের মেলায় উপস্থিত না হতো তাহলে এই মেলাটা অসম্পূর্ণ থেকে যেত। এজন্য মহাকুম্ভ মেলার নাম শুনলেই সারা বিশ্বের হাজার হাজার লক্ষ লক্ষ ঋষিরা এখানে চলে আসেন। কিন্তু হঠাৎই ওই মহাকুম্ভ মেলায় এমন একটা খবর পাওয়া গেল যেটা শুনে ওই দম্পতি সহ সবাই অবাক হয়ে গেল। মহাকুম্ভের অভিজ্ঞ পণ্ডিতজিরা জানান, তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমায় এই মহাকুম্ভ মেলার আয়োজন শুরু করা হয়েছিল। কিন্তু ওই তেরোই জানুয়ারি দিনটাতে সবার একটা বিশ্বাস রয়েছে, ওই দিন রাত দুইটায় গঙ্গায় হাজির হতে পারেন স্বয়ং শেষনাগ, এবং ওই শেষনাগের দর্শন শুধুমাত্র সেই ব্যক্তিরাই দেখতে পাবেন যে নিজেকে ঈশ্বরকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছেন এবং যার অন্তর পরিষ্কার, যার অন্তরে কোনো দোষ বা কুটিলতা নেই। ভগবান শেষনাগ শুধুমাত্র ওই সমস্ত পরিশুদ্ধ মানুষদেরকেই দেখা দেন।
এই ঘটনাটি শুনে তখন ওই দম্পতি শেষনাগকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন, কারণ ওই দম্পতিরা শুনেছিলেন প্রায় বারো বছর আগে তাদের পূর্বপুরুষ এই মহাকুম্ভে এসে এই শেষনাগের দর্শন পেয়েছিলেন। তখন ওই দম্পতিরা এই কুম্ভ মেলায় পরবর্তী পনেরো থেকে বিশ দিন একটানা থাকার সিদ্ধান্ত নিলেন, কেননা এর মধ্যে যে কোনো দিন দেখা পাওয়া যেতে পারে স্বয়ং শেষনাগের। তখন ওই দম্পতি মহাকুম্ভ মেলার মধ্যেই একটি ক্যাম্পে থাকা শুরু করলেন। ওই দম্পতি এবং তাদের ছোট্ট কন্যা শিশু পুরো মহাকুম্ভ মেলায় ঘোরাঘুরি করতে লাগলো এবং বিভিন্ন জায়গায় পূজা অর্চনা করতে লাগলো। তারা বিভিন্ন সাধু সন্ন্যাসীদের দ্বারা অনেক আশীর্বাদ প্রাপ্ত করতে থাকলেন। এভাবেই চলে যাচ্ছিল কয়েকটা দিন। তখন ওই দম্পতির একটাই উদ্দেশ্য ছিল, জড়জাগতিক এই সংসার থেকে অনেক দূরে চলে যাওয়া, ঈশ্বরকে প্রাপ্তি করার চেষ্টা করা। কিন্তু ওই দম্পতিরা যখন শুনেছিলেন যে এখানে আবার শেষনাগে দেখা পাওয়া যাবে, তখন থেকে তারা খুব অস্থিরতা অনুভব করেন। যখন রাতে সবাই ঘুমাচ্ছিল, তখন ওই দম্পতিদের মধ্যে একজন নিস্তব্ধে ওই ক্যাম্প থেকে বের হয়ে আসেন এবং গঙ্গাঘাটে অবস্থান করেন এবং তিনি মনে মনে বিশ্বাস করলেন যে তার হৃদয় হয়তোবা পরিশুদ্ধ হবে, কেননা তিনি কখনো কোনো পাপ কার্য করেননি এবং কখনো কাউকে ঠকাননি এবং কখনো মিথ্যা বলেননি। তিনি গঙ্গা নদীর তীরে কয়েক ঘন্টা অবস্থান করেন এবং মনে প্রাণে ডাকেন ভগবানকে যে যেন তিনি শেষনাগে দেখা পান, কিন্তু তিনি তখনও পর্যন্ত শেষনাগে দেখা পেলেন না। এবং পরবর্তী কয়েকদিন তিনি এমনভাবেই চলতে লাগলেন। যখনই গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়ে, পরিবেশটা নিস্তব্ধ থাকে, তিনি ঠিক তখনই একা একা বের হয়ে যেতেন এবং গঙ্গাঘাটে অবস্থান করতেন শুধুমাত্র ভগবান শেষনাগে দেখা পাওয়ার জন্য। তখন তিনি এমন কিছু বুঝতে পারেন যে ভগবান শেষনাগ হয়তোবা তাকে দর্শন দিবেন না, তার মনে হয়তোবা কোনো পাপ আছে। এভাবেই কেটে গেল প্রায় দশ থেকে বারো দিন। তার হাতে আর বেশি সময়ও নেই, কারণ পনেরো দিন পর তাকে আবার তার কর্মক্ষেত্রে ফিরে যেতে হবে। তখন তার মনে খুবই আফসোস হতে থাকলো, কারণ ভগবান শেষনাগের দর্শন পাওয়া তার খুবই ইচ্ছা ছিল, কিন্তু তার মনে হলো যে তার এই ইচ্ছা আর কখনো পূরণই হবে না। কিন্তু পরবর্তী কয়েকদিনের মধ্যে এক রাতে এমন একটা ঘটনা ঘটেছিল যেটা দেখে ওই দম্পতি সহ ওই মেলায় অবস্থানরত অনেকেই কান্নায় ভেঙে পড়েন। কি হয়েছিল সেই রাত্রে? ওই দম্পতির স্ত্রীর রাত্রে মাঝে মাঝে ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করার বদ অভ্যাস ছিল। একদিন রাত্রে ওই দম্পতির স্ত্রী ক্যাম্পের মধ্যে ঘুমাচ্ছিলেন। তখন আরেক দম্পতির ঘুম ভাঙলে তিনি দেখেন যে তার স্ত্রী পাশে নাই। তখন তিনি বুঝতে পারেন যে সে হয়তো ঘুমের ঘরে কোথাও উঠে হাঁটতে হাঁটতে চলে গেছে। তখন সে খুব দ্রুত তার স্ত্রীকে খোঁজার জন্য ক্যাম্পের আশেপাশে ঘোরাঘুরি করতে শুরু করলো। ওই পুরুষ দম্পতিটা কয়েক কিলো খোঁজাখুঁজি পরেও তার স্ত্রীকে আর খুঁজে পেল না। এদিকে আবার তার ছোট্ট শিশু কন্যাটা ক্যাম্পে একা রয়েছে। তিনি তার মেয়েকে নিয়েও আবার চিন্তা করছেন, কি করবেন এই অবস্থায় বুঝতে পারছেন না। তারপরে অনেক খোঁজাখুঁজি পরে সে একটা গঙ্গার ঘাটে পৌঁছায়। সেখানে সে তার স্ত্রীকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখতে পায়। তার স্ত্রীকে এই অবস্থায় দেখে তার হুঁশ উড়ে গেল। সে কি করবে ভেবে পাচ্ছে না এখন। সে তার স্ত্রী জ্ঞান ফেরানোর জন্য যথাসাধ্য চেষ্টা শুরু করলো।
কিন্তু কোনো মতে তার স্ত্রীর আর জ্ঞান ফিরছে না। তখন সে মনে করলো যে তার স্ত্রীর চোখে মুখে জল ছেটালে হয়তোবা তার জ্ঞান ফিরতে পারে, কিন্তু সেখানে সে জল কোথায় পাবেন? হঠাৎ দেখলো তার সামনে রয়েছে গঙ্গাঘাট। তখন তিনি মনে করলেন যে ওই গঙ্গাঘাটের জল তুলে এনে তার স্ত্রীর চোখে মুখে দিলেই তার স্ত্রী জ্ঞান ফিরে যাবে। যখনই তিনি গঙ্গাঘাট থেকে জল আনতে যাবেন, তখনই ওই গঙ্গাঘাটে তিনি এমন একটা দৃশ্য উপলব্ধি করলেন যেটা ভাষায় বর্ণনা করা যাবে না। সে তার সামনে অনেক বড় এবং উজ্জ্বল আলোকিত কোনো কিছু দেখতে পেলেন, যেটা দেখতে অনেকটা শেষ নাগের মতো। কিন্তু সেই আলোর তীব্রতা এতটাই বেশি ছিল যে ওই আলোকে তার চোখ ধাঁধা লেগে যাচ্ছিল। দীর্ঘ দশ বারো দিন নির্ঘুম রাত কাটিয়ে তিনি যেটা শত চেষ্টা করে দেখতে পারেননি, আজকে তার স্ত্রীকে খোঁজার জন্য গঙ্গাঘাটে এসে সেটা তিনি দেখতে পেলেন। তার এই মনের ইচ্ছা আজকে পূরণ হলো। তখনই কিছুটা সামনে তিনি একটি শেষনাগের মূর্তি দেখতে পেলেন। কথিত আছে যে এই মহাকুম্ভে দেবতারা স্বয়ং অধিষ্ঠান করেন। মহাকুম্ভের মেলায় গঙ্গা নদীতে শেষনাগকে স্বয়ং নিজের চোখের সামনে দেখে অনেক আনন্দিত হন এবং প্রচুর পরিমাণে ঘামতে থাকেন। তারপরেও তিনি সাহস করে গঙ্গা থেকে কয়েক ফোঁটা জল নিয়ে তার স্ত্রীর চোখে মুখে ঢেলে দিলেন এবং তার স্ত্রী জ্ঞান ফিরে আসলো। তখন তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন যে সে কিভাবে ক্যাম্প থেকে এত দূরে চলে আসলেন। ততক্ষণে সুনীল সব বুঝতে পেরেছেন, কারণ ভগবান শেষনাগ নিজেই তাকে দর্শন দিতে চাচ্ছিলেন, এই জন্য তার স্ত্রীকে ওইভাবে ওখানে নিয়ে গেছিলেন। কিন্তু ওই দম্পতি এটা বর্ণনা করতে চাইলেন না, কারণ গত দশ দিন নির্ঘুম রাত কাটিয়েও তিনি ভগবান শেষনাগকে দেখা পাননি। আর আজকে ভগবান শেষনাগ নিজে তার স্ত্রীকে নিয়ে গিয়ে তাকেও নিয়ে গিয়ে দর্শন দিলেন। এটাই হচ্ছে ভগবানের লীলা। আমরা সাধারণ মানুষেরা যতই চেষ্টা করি না কেন, ভগবান যদি নিজে থেকে দর্শন না দেন তাহলে আমরা কখনোই ভগবানের দর্শন পাবো না। তারপর ওই দম্পতি এই অলৌকিক ঘটনার কথা কিছু সাধু সন্ন্যাসীদেরকে বললেন। তখন সাধু সন্ন্যাসীরা বলল, তুমি অনেক পুণ্যবান, যার কারণে ভগবান শেষনাগকে দেখা পেলে। এবং তখন সাধু সন্ন্যাসীরা এটা বলতে শুরু করলো যে শেষনাগ যেহেতু দর্শন দিয়েছে তাহলে মহাকুম্ভ শুরু হয়ে গেছে, সবাই এখন গঙ্গা স্নান করো এবং সমস্ত পাপ থেকে মুক্ত হও এবং ভগবানের শরণাগত হও। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন এবং এই রকম ভিডিও বারবার দেখতে চান, তাহলে দেরি না করে আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।